প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলাম কাপ্তান বাজার, শখের বাজারে, তরকারির বাজারে। এখন ভাই তরকারি একটু দাম সব জায়গায় ইনশাল্লাহ। তরকারির একটু দাম এখন কেন জানি না, তরকারির দাম একটু বেড়ে গেছে। আমরা আগে কিনতাম যে তরকারি একটু কমে, এখন মোটামুটি একটু বেড়ে গেছে। সবাই এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
বড় ব্যাগ লাগবো?
প্রিয় বন্ধুরা,
ওই লাও খালে করে লাও। আরে উপরে যান।
সবাই দেখবেন ভিডিওটা, সবাই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ।
কুমড়া দুইটা পাশে দেন, কুমড়ার সামনে দিয়ে লাও, এটার সামনে দেন। কুমড়া দুইটা আমার সামনে দেন, মানে হ্যাঁ হয়তো।
সবাই দেখবেন ইনশাআল্লাহ ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা তরকারির ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ, সবাই দেখবেন। সবাই সবাইকে ধন্যবাদ।